ভিউয়ার্স, চলে আসছে আবারও ভাইরাল সেই রূপান্তর ফার্নিচারে, যেখানে আসলে আপনারা আপনাদের পছন্দের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। বলে রাখি, রূপান্তর ফার্নিচার সাধারণত ইউজ অথবা শোরুম পুরাতন যে ফার্নিচারগুলো এগুলো সেল করে থাকে এবং তাদের কাছে আসলে কিন্তু আপনারা সকল ধরনের সেগুন কাঠের ফার্নিচারগুলো পাবেন একেবারে প্রিমিয়াম প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে। আমার সাথে কিন্তু এই মুহূর্তে মানিক ভাই রয়েছে। মানিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো।
আমিও ভালো ইনশাল্লাহ। মানিক ভাই, আপনাদের কাছে অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার পছন্দ করে, এজন্য আপনারা সলিড সেগুন কাঠের মাল বেচেন এবং কম দামে দেন, ঠিক আছে?
জি জি, সত্য
কত তো সত্য? আর আপনাদের মালগুলো ম্যাক্সিমাম শোরুম পুরাতন থাকে, কম দামে কিনে আনেন বলেই কম দামে দিতে পারেন, তাই তো?
দিতে পারি। জি,
আচ্ছা, তো আজকে আপনাদের ফার্স্টে একটু ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আজকে আমাদের ঠিকানা হচ্ছে ণারায়নগঞ্জ মৌচাক।
হুম হুম
অনেকে মনে করে কি ণারায়নগঞ্জ মানে বিশাল ভিতরে, না না, ঢাকার পাশেই, অর্থাৎ সানারপাড়ের পাশেই মৌচাক, ণারায়নগঞ্জ মৌচাক, মিজমিজি দক্ষিনপাড়া।
হুম ঢাকার পাশেই। হুম জি,
মৌচাক এসে আমাকে ফোন দিলে হবে।
হুম, ফোন দিলেই হয়ে যাবে।
জি, আজকে ইনশাল্লাহ দেখাবো সব সেগুন কাঠের।
আচ্ছা ভাই, আজকে কি কি ফার্নিচার আছে একটু দেখে দিলে।
আজকের থেকে সুকেশটা দিয়ে শুরু করি আজকে।
আজকে শোকেসটা দিয়ে, এটা এটা কিন্তু আমার একটা ফেভারিট শোকেস, যেটা গ্লাস শোকেস, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই গ্লাস, নাকি ভাই?
জি, পুরাটা গ্লাস। এটা হচ্ছে পাট হচ্ছে তিনটা, মাঝখানে এক পাট, দুই পাশে দুই পাট,
হুম হুম আচ্ছা, এটা কি সেগুন? সবই সেগুন?
সম্পূর্ণ সেগুন। কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই, কাঠগুলি দেখান।
দেখেন সম্পূর্ণ সেগুন কাঠ এবং কাঠের ফাইবারগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ,
হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
এটা খুব সুন্দর একটা সুকেস। আপনি একটু দূরের থেকে ভালো করে ফেসটা দেখান।
আর দেখতেও খুব সুন্দর লাগতেছে। ভিতরে মনে হয় স্পট লাইট আছে না মাঝখানে ভাইয়া?
স্পট লাইট আছে, সম্পূর্ণ টেন এম এম গ্লাস।
আচ্ছা
এটা বার্নিশ করলে আরো সুন্দর লাগবে, আমরা করে দিব।
আচ্ছা, বার্নিশ আপনারা করে দিবেন? আচ্ছা, প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা একটা বলে দিব, এটার সাথে পুরো বেডরুম সেট আছে। অনেক অনেক ভাইরা একটা সুকেস সাথে একটা খাট নিতে চান, এই খাটটা ভাইরাল খাট ভাই, এটা
জি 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 হুম হুম এই যে খাটটা তো ভাইরাল খাট, এটা আমার ভিডিও দেখে অনেকের কাছে সেল হয়েছে আমি জানি, তাই না ভাই?
অনেক সেল হয়েছে আল্লাহর রহমতে। জি,
আচ্ছা, এটা একটা ভাইরাল খাট, অনেক প্রবাসী ভাইরা বিশেষ করে এই খাটটা অর্ডার করে তাদের পরিবারের জন্য।
এটার সাথে এই খাটটাও ভাইরাল ভাই, এই খাটটাও দেখান, এই খাটটা অনেক সুন্দর একটা খাট।
এই খাটটা ভাইরাল না? আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন কি চিকন কাজ করা, কি সুন্দর করে নকশা করা। হ্যাঁ, চিকন কাজের নকশা, খুবই সুন্দর।
জি জি, আচ্ছা, প্রাইসটা হচ্ছে আমরা সব সময় প্রবাসী, আমরা একটু কমে আনি, একটু কমে দিই, তো ইনশাল্লাহ সেই সেইভাবেই আমাদের মালগুলি অনেক ভালো হয়।
আচ্ছা, আমরা একে একে প্রাইসটা জানি ভাই, একটু আলাদা আলাদা করে প্রাইসটা বলেন। হুম, কমে দিই। হ্যাঁ, হুম
এই সুকেশটা কেউ যদি নেয়, এই সুকেশটা ফিক্সড প্রাইস, আমি সবসময় ফিক্সড প্রাইস বলে দিই।
হুম হুম জি জি জি
এই এই সুকেশটা রাখবো পাঁচচল্লিশ হাজার টাকা, বার্নিশ করে বার্নিশ করে দিব।
পাঁচচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ না পঞ্চান্ন না, পাঁচচল্লিশ হাজার টাকায় পাবেন নাকি?
জি জি, পাঁচচল্লিশ হাজার টাকা এবং বিশ বছরের গ্যারান্টি পাবেন কিন্তু কাঠের, বিশ বছরের কোনো প্রকার।
আচ্ছা ঠিক আছে। কাঠের বিশ বছরের গুনে পোকার। ওকে ঠিক আছে, তারপরে
তারপরে এই খাটটা দেখাবো। এই খাটটা হচ্ছে ফুল বক্স, আড়াই ইঞ্চি সলিড, মাথার পাখা পায়ের পাখা same design, same design.
হুম হুম আড়াই ইঞ্চি সলিড, same head side leg side same. Okay, আচ্ছা চমৎকার।
কতটা সুন্দর একটা খাট ভাই।
আর থিকনেসটা কতটুকু হবে এটা ভাই?
এটা আড়াই ইঞ্চি সলিড, পাকা আড়াই, পাকা আড়াই, খোদাই করা।
আড়াই ইঞ্চি আছে সলিড, পাক্কা আড়াই ইঞ্চি সলিড আছে। ওকে জি
এটার বিছানা পাবেন গর্জনের, হাইচা সেগুন কাঠের, মাঝখানের গুড়া গর্জন।
হুম আচ্ছা,
এই খাটটার প্রাইস হচ্ছে ফিক্সড চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
ঠিক, এটা চল্লিশ হাজার।
আচ্ছা, ফিক্স চল্লিশ হাজার টাকা নিতে পারবেন এই খাটটা।
এইখানে আরেকটা খাট দেখাবো, এটার নাম রানী গোলাপ। এটাও আমাদের খুব ভাইরাল একটা খাট।
রানী গোলাপ, জি রানী গোলাপ কাঠ তো খুবই ভাইরাল খাট।
এটাও আড়াই ইঞ্চি আর আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে সম্পূর্ণ খোদাই করা চিটাগং সেগুন।
জি, চিটাগাং সেগুন কাঠের মধ্যে রয়েছে।
জি,
আচ্ছা, এটা কিন্তু নিতে পারবেন, চমৎকার একটা খাট দেখতে পাচ্ছেন। কত প্রাইস পড়বে ভাইয়া?
এই এই খাটটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকার মধ্যে এই খাটটা আপনারা নিতে পারবেন। এই সেটটাতে সোফা দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে সোফাটা দেখেন, হ্যাঁ একটু, হ্যাঁ যেমন এইটা দেখেন, জি আচ্ছা, এইটা সাইডটা ফাঁকা।
সোফা, সোফার দুইটা দুই কালেকশন। এটার হচ্ছে সাইডটা একটু ভরা, এটা সাইডটা ফাঁকা। জি, দুইটা দুই মডেল আর কি।
আচ্ছা ঠিক আছে, দুইটা দুই মডেলের।
দাম আমরা একই রাখছি, একই একই দাম, যেটাই নেন।
আচ্ছা, দাম একই থাকবে না ভাইয়া, যেটাই নেই? আচ্ছা, এটা টু টু ওয়ান, এটাও টু টু ওয়ান। কেউ যদি থ্রি টু ওয়ান নেন তাও দেওয়া যাবে, থ্রি ওয়ান ওয়ান দেওয়া যাবে, three one one দুই হাজার টাকা বাড়বে।
টু টু ওয়ান, হ্যাঁ থ্রি three one one সেক্ষেত্রে দুই হাজার টাকা বাড়বে। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এটার তাহলে এটার সাথে কি কি থাকতেছে ভাইয়া?
এটার সাথে থাকতেছে টু টু ওয়ান সোফা আর দুইটা সাইড টেবিল, একটা বড় টেবিল।
হুম হুম মাশাল্লাহ। ওকে, প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আমরা বরাবরই যেটা রাখছি ওইটা, আমরা এক টাকাও বাড়াই নাই।
হুম হুম মাত্র পঁয়ত্রিশ হাজার সোফা, মাত্র পঁয়ত্রিশ হাজার, তা আবার বার্নিশ করে দেবে।
এগুলা পঁয়ত্রিশ হাজার টাকা এবং বার্নিশ করে দিব। জি,
আমি বলবো এটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। ওকে, তারপরে ভাইয়া?
তারপরে কেউ আমাকে বলে যে ভাই বেডরুম সেটে অনেক মাল দেখান না, যেমন সোফা দেখাইলাম, খাট দেখাইলাম, শোকেস দেখাইলাম, আলমারি তো দেখাইনি।
হুম হুম জি, সুকেশ দেখাইলেন না, একটু আলমারিটা দেখাই।
আলমারি এটা টু পার্টও আছে, থ্রি পার্টও আছে, ঠিক আছে।
আচ্ছা
এই আলমারিগুলো টু পার্ট এবং থ্রি পার্ট অনেকটা সুন্দর।
আচ্ছা, টু পার্ট এবং থ্রি পার্ট দুই ধরনের আলমারি পাওয়া যায়। এটাকে কিন্তু অনেকে পপুলার অনেক মাকড়সা মডেল নামে পরিচিত এটা।
জি জি জি,
হ্যাঁ, মাকড়সা মডেল নামে পরিচিত এটা। আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারবেন থ্রি পার্টের। বাইরের সব সেগুন, ভিতরে মনে হয় গামারি না ভাইয়া?
থ্রি পার্ট, ভিতরে গামারি, হ্যাঁ
ভিতরে গামারি। এটা থ্রি পার্ট টু পার্ট দুইটাই নেওয়া যাবে।
দুইটাই নেওয়া যাবে।
আচ্ছা, টু পার্টটা কত আর থ্রি পার্টটা কত ভাইয়া?
টু পার্টটা হচ্ছে আঠাইশ হাজার আর থ্রি পার্টটা হচ্ছে বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, থ্রি পার্ট নিতে পারবেন বিয়াল্লিশ, আর টু পার্ট নিলে আঠাইশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
আঠাইশ হাজার নিতে পারবে।
আচ্ছা চমৎকার। এরপর একে একে খাট দেখি, খাটগুলো দেখি আমরা।
এখানে সেমি খাটগুলো দেখাই, এই খাটগুলো অনেক চলতেছে।
এই যে দেখেন, এইটা দেখেন,
আসলে অনেকে বলে একই মডেল, আসলে আমাদের এইগুলো বিক্রি হয়ে যায় গোডাউন থেকে আবার আইসা পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যতক্ষণ আসছে ততক্ষণ দিতে পারবো।
জি
যেমন এই খাটটা, এই খাটটা রাখবো আমরা সাতাইশ হাজার টাকা, ঠিক আছে।
জি, সাতাইশ হাজার টাকা। আচ্ছা,
এই খাটটা রাখবো সাতাইশ হাজার, হ্যাঁ সাতাইশ হাজার।
সাতাইশ হাজার না, এটাও সাতাইশ হাজার। এগুলো কি আড়াই ইঞ্চি ভাইয়া?
এগুলো আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চির মধ্যে থাকবে।
তারপর এই খাটটা রাখবো, এগুলা যে এগুলা কিন্তু লাস্ট প্রাইস, হ্যাঁ এগুলা যেগুলো আছে এগুলা সেল হয়ে গেলে আর আনা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এগুলা চব্বিশ হাজার।
ওকে, চব্বিশ হাজার টাকার মধ্যে।
যেমন ছোট খাটগুলো আছে এগুলো আঠারো হাজার টাকা,
আচ্ছা, এই ছোট খাট আছে, এগুলো আঠারো হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আঠারো হাজার টাকা।
ওকে ঠিক আছে। তারপরে এটা একটা আছে দেখেন, এই যে চমৎকার আরো একটা খাট আছে, খুবই সুন্দর।
জি, ওই পাশে,
তারপরে আমরা ওই পাশে চলে যাই। মানে ভাই এই পাশেও তো ফার্নিচার আছে ভাই, প্রচুর ফার্নিচার আছে।
এই পাশেও ফার্নিচার আছে, প্রচুর ফার্নিচার।
যেমন ডাইনিং টেবিলটা শুরু করি।
যেমন ডাইনিং টেবিলটা যে দেখাই, ডাইনিং টেবিলটা হচ্ছে ছয় চেয়ারের সেগুন কাঠের, ঠিক আছে।
ডাইনিং টেবিল সেগুন কাঠের, টপে পুরো নকশা করা নাকি ভাই?
এটা পুরো নকশা করা এবং প্রত্যেকটা চেয়ার খোদাই করা, দুই ইঞ্চি।
মাশাআল্লাহ, চেয়ারটা দেখেন দুই ইঞ্চি থেকে নেওয়া, একেবারে দুই ইঞ্চি থেকে নেওয়া এবং খোদাই করা। এই যে দেখেন কাঠের ফাইবার দেখবেন, কাঠ নিজে বলবে আমি সেগুন, তখনই আপনারা কিনবেন, কোনো অসুবিধা নাই।
হুম,
চমৎকার দেখেন। আর পায়াটা, এই যে এই সে পায়াটা কত বাই কত হবে ভাই?
পায়েটা ছয় ছয় পায়।
ছয়তে ছয় থেকে নেওয়া একটা পায়া, খুবই চমৎকার। এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
এটা প্রাইসটা রাখবো ফিক্স পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা। এটা কিন্তু আমি এর আগে ভিডিও করেছি, পঞ্চাশ পঞ্চান্ন বিভিন্ন শোরুমে প্রাইস দিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু মাত্র পাঁচচল্লিশে নিতে পারবেন ভাইয়া। তারপরে
তারপরে এই ফুল বক্স খাটগুলো দেখাবো।
ফুল বক্স খাট দেখেন,
হ্যাঁ, এটার নাম হচ্ছে সূর্য খাট বলি, ঠিক আছে।
সূর্য খাট, ওকে,
এটা এটার প্রাইসটা রাখতেছি আমরা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা সূর্য খাট।
এটার আড়াই ইঞ্চি সলিড, বিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চি সলিড, বিশ বছর গ্যারান্টি। ওকে, তারপরে
এই একটা, এটার নাম হচ্ছে রজনীগন্ধা, এটাও চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
রজনীগন্ধা, আচ্ছা কত? চল্লিশ, চল্লিশ হাজার টাকা। বাহ চমৎকার, এটা খুব সুন্দর ভাই।
সুন্দর
এটা ড্রেসিং টেবিল আছে এখানে দেখতে পাচ্ছি, বড় সাইজের।
ড্রেসিং টেবিল। এটা হচ্ছে এখানে পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, একটা বক্স।
এখানে পাল্লা, হ্যাঁ একটা বক্স, এবং এখানে বেলকনি করা আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা জি জি
এটা এটা মনে হয় বাইরে সব সেগুন, ভিতরে গামারি না ভাইয়া?
ভিতরে গামারি। হ্যাঁ, এটা প্রাইসটা আঠারো হাজার টাকা
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া? আঠারো হাজার টাকা হলে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
পেয়ে যাবে।
তারপরে
এখানে এই সুকেসগুলি দেখাবো, এগুলো কিন্তু অনেক চলে আমাদের।
এই শোকেসগুলো এই মুহূর্তে বাংলাদেশে প্রচুর রানিং, এই গ্লাস যেগুলো করা, নিচে দেখেন দুই সাইডে দুই পাল্লা, তিনটা ডয়ার, এবং উপরে কিন্তু পুরোটা গ্লাস করা।
হ্যাঁ, প্রচুর রানি। হ্যাঁ,
হ্যাঁ, যা আছে সব সেগুন হবে, সব সেগুন হবে।
সব সেগুন।
ওকে, প্রাইসটা কত পড়বে ভাইয়া এটা?
প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। এখানে একটা আছে পেট বাড়তি।
এটাও পাঁচচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে ওই যে মাঝখানে এক পার্ট, দুইটা দুই পার্ট।
আচ্ছা হুম, আচ্ছা এখানে দেখেন ওই যে মাঝখানে খালি একটা ডয়ার আছে মনে হয় নিচে না, আর দুই সাইডে দুইটা পাল্লা আছে, এছাড়া সবই গ্লাস, ভিতরে কিন্তু ওই যে এখানে স্পট লাইট হয়ে যাবে।
হ্যাঁ, নিচে ডয়ার, দুই চারটা পাল্লা,
চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা। মাশাল্লাহ। এই যে একটা ড্রেসিং টেবিল, ডাবল বেলকনি,
ড্রেসিং টেবিল দেখাবো, নতুন নতুন কালেকশন। আগের গুলা তো এখানে কাজ ছিল না, এখন এই যেগুলো পাইছি এগুলা কাজ করা।
জি, এই যে পিলারে কাজ করে দিয়েছে দেখেন।
জি,
হ্যাঁ, আর ভিতরে এই যে দেখেন ভিতরে এতটা স্পেস। হ্যাঁ, আবার অনেকে বলতে পারেন ভাই এগুলো কি কাঠ? এগুলো গামারি কাঠ।
এগুলো গামারিকা
সেগুনের পরেই কিন্তু কাঠের গামারির অবস্থান। হ্যাঁ, সেগুনের পরেই অবস্থান গামারির। আর গামারিরও কিন্তু গ্যারান্টি থাকে কত বছর ভাইয়া?
গারান বিশ বছর।
বিশ বছর। সেগুনের মতো গামারিরও গ্যারান্টি আছে বিশ বছর। ওকে, তো চমৎকার, এটাও নিতে পারবেন।
জি,
কত প্রাইস ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তো এই সাইড থেকে দেখাই, এই সাইড থেকে দেখেন ড্রেসিং টেবিল আছে আরেকটা, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, ওই পাশে আসি, আলমারিটা একটু দেখা ইয়া করি।
আচ্ছা, এই সাইড থেকে আলমারি দেখাই।
বা এই একটা থ্রি পার্টের আলমারি আছে, এটা খুব সুন্দর একটা আমাদের ভাইরাল একটা আলমারি।
জি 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 জি, এইটা কিন্তু খুবই ভাইরাল।
জি, এই আলমারিটা বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চমৎকার। বিয়াল্লিশ না ভাইয়া?
হ্যাঁ, দুই পাশে তাক করা, মাঝখানে হ্যাঙ্গার, হ্যাঙ্গার।
একদম চিকন কাজ করা, মাঝখানে হ্যাঙ্গার। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ
ভিউয়ার্স, এবার আমরা কিন্তু দেখেন কোথায় চলে আসছি। এই যে এখানেও কিন্তু ফার্নিচার অভাব নেই ভিউয়ার্স। যদি দেখাই, এই যে একটা দেখেন খাট, দেখেন লাভ খাট।
লাভ খাট। হ্যাঁ,
হ্যাঁ, লাভ খাট চমৎকার, একদম হেড সাইড লেগ সাইডটা প্লেন হবে, চমৎকার একটা মডেল। ভাই কত থেকে নেওয়া? আড়াই, আড়াই থেকে করা।
আড়াই,
প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা তিরিশ হাজার টাকা, বার্নিশ করে দেবো।
তিরিশ হাজার টাকা প্রাইস পড়বে, বার্নিশ করে দিবেন। আচ্ছা ভাইয়া, ওই যে টাইটানিক মডেলের একটা শোকেস দেখতে পাচ্ছি, টাইটানিক,
জি, টাইটানিক মডেলের এটা আমাদের লাস্ট একটা মডেল, লাস্ট, এটা আর দ্বিতীয় পিস নাই আমাদের কাছে।
লাস্ট একটা মডেল না? আচ্ছা ওকে, মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার হলে নিতে পারবেন।
এটা পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে আছে ভাইয়া,
এই খাটটার নাম নাম তো কি আসলে জানি না, যেহেতু অনেক সুন্দর।
আচ্ছা কিন্তু খাটটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর।
এটা পাকা আড়াই, পাকা আড়াই ইঞ্চি।
পাকা আড়াই ইঞ্চি হবে না? পাকা আড়াই থেকে হয়ে যাবে, খুবই সুন্দর দেখতে।
তো এইটা এটার প্রাইসটা কত নেবেন ভাইয়া?
এটার প্রাইসটা আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ।
আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
বার্নিশ করা।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে আটা খাট দেখি, এই যে কি বার্মাটিক সেগুন না?
এটা বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন।
বার্মাটিক সেগুন। বার্মাটিক সেগুনের কিন্তু দেখলেই বোঝা যায় যে এটা বার্মাটিক সেগুন। তো এটাও নিতে পারবেন, ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে তিরিশ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আপনার পিছনে একটা ড্রেসিং টেবিল ভ্যানিটি আছে।
হ্যাঁ, এই ভ্যানিটিগুলো আমাদের সীমিত আকারে আছে।
আচ্ছা, দুই চার পিস হয়তো বা থাকতে পারে, হ্যাঁ স্টকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিশ হাজার টাকা। এগুলো অনেক বিক্রি করছি, এটি বেশিরভাগ আপুরা।
বিশ হাজার টাকা করে নিতে পারবেন। আচ্ছা, সিম্পল মডেলের ড্রেসিং টেবিল আছে, সিম্পল মডেল যারা নিতে চাচ্ছেন কত পড়বে ভাই সিম্পল মডেল?
এটা পড়বে পনেরো।
পনেরো হাজার টাকা। আচ্ছা, পিছনে কি আছে ভাই? খাট আছে নাকি?
পিছনে খাট আছে আরেকটা,
পিছনে খাট আছে আরো, এই যে দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা খাট, খুবই সুন্দর। কত প্রাইস পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। আচ্ছা, তারপরে ওয়ারড্রব আছে একটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ওয়ারড্রব, এবং এটা বাইরে সব সেগুন, ভিতরে গামারি না?
ওয়ার্ডরোব আছে ভিতরে গামারি, এটার প্রাইস পড়বে একুশ।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? একুশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে একটা ডাইনিং টেবিল দেখছিলাম ভাইয়া,
এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার টাকা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, ছয় চেয়ারের। হ্যাঁ, এর আগের ভিডিওতে দেখিয়েছি যদিও এটাকে, হয়তো আগের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
মাত্র বিয়াল্লিশ।
দেড় ইঞ্চি থেকে চেয়ারটা কিন্তু রয়েছে, হ্যাঁ দেড় ইঞ্চি থেকে রয়েছে।
অনেকে আমারে বলে ভাই আলমারিগুলো কেন দেখেন না, আমরা তো ছোট প্রাইস, তো এই জন্য এই টু পার্টের আলমারিগুলো অনেক সুন্দর।
জি জি, টু পার্টের আলমারিগুলো নাকি ভাই? আচ্ছা, টু পার্টের আলমারিগুলো দেখেন, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত নকশা করা, খুবই সুন্দর। এবং কাঠের ফাইবারগুলো দেখেন, একদম মনে হয় তাকিয়ে আছে এমন ভাবে, হ্যাঁ করা হয়েছে।
এগুলো প্রত্যেকটা আমাদের এটার সাথে সুকেস, খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল মিলানো আছে, নিতে পারবো।
জি, মানে পুরো বেডরুম সেট নিতে পারবে চাইলে।
আমাদের আসলে জায়গা নাই, আর এক একটা এক এক পাশে, তো এই জন্য যারা নিবেন আমাকে স্ক্রিনশট দিলে ইনশাল্লাহ আমি তাদেরকে ছবি আদান প্রদান করবো।
জি আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে এই এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে আঠাইশ হাজার, আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এটার পাশে যেটা আছে ভাইয়া সেম প্রাইস, মানে দুই পাল্লার যেটা আছে, দুই পাল্লার যদি নিতে চান আর আপনার আলমারি, সেক্ষেত্রে আঠাইশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এটার সেম প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা পড়বে, বিয়াল্লিশ হাজার।
আর তিন পাল্লারটা বিয়াল্লিশ হাজার টাকা। ভাইয়া অনেক ফার্নিচার দেখেছি, তো এই ফার্নিচারগুলো যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় কিভাবে নিবে, বা বা নারায়ণগঞ্জের বাইরে নিতে চায়?
যে আমাদের এগুলা যেখানে যে যেখানে আমাদের এখানে পিক আপ আছে, ভ্যান আছে, আপনারা ঠিকানা দিবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
জি হুম হুম আচ্ছা
আর হচ্ছে আমাদের আরও মাল আছে, হ্যাঁ আমাদের গোডাউনে আরও মাল আছে, সব মাল তো আর এক ভিডিওতে দেখা সম্ভব না।
হুম হুম সম্ভব নয়,
তো ইনশাল্লাহ হয়তো যে এই ভিডিওটা যারা এটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের নেক্সট ভিডিওগুলো আসলে আপনারা দেখতে পারবেন, অনেক মাল আছে ইনশাল্লাহ।
আমরা অন্যান্য ভিডিওতে আরো মালগুলো দেখিয়ে দিব। হুম হুম ইনশাল্লাহ। আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দেন ভাইয়া।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ণারায়নগঞ্জ মৌচাক, মিজমিজি কাশেম আলি মসজিদের অপোজিটে, রূপান্তর ফার্নিচার।
হুম হুম।